হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। কুক স্টুডিও বাংলার আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের রেসিপিতে থাকছে চিকেন রোস্ট। ঘরে থাকা উপকরণে খুব সহজে কিভাবে চিকেন রোস্টটি তৈরি করেছি সেটি আপনাদের সাথে আজকে শেয়ার করব। আশা করি রেসিপিটি আপনাদের অবশ্যই ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক। দুটি মিডিয়াম সাইজের চিকেনকে কেটে ধুয়ে নিয়েছি। এখন চিকেনগুলোকে ম্যারিনেশন করার জন্য আমি একটু লবণ এবং লেবুর রস ব্যবহার করছি। লবণ এবং লেবুর রস দিয়ে চিকেনগুলোকে ভালো করে মেখে আমি পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। মূল রান্নার জন্য আমি একটি প্যানে এক চা চামচ জিরা ভালো করে টেলে গুঁড়ো করে নেব। রোস্ট রান্না করার জন্য প্রথমেই আমি পেঁয়াজ বেরেস্তা করে নেব। তাই প্যানে কিছুটা তেল দিয়ে পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম এবং ভালো করে বেরেস্তা করে পেঁয়াজগুলোকে নামিয়ে নেব। এখন একই তেলে আমি চিকেনগুলোকে ভাজতে চলে যাব। খুব বেশি সময় ধরে ভাজতে হবে না। চিকেনগুলোকে মিডিয়াম আঁচে চার মিনিট করে এপিটোপিট মোট আট মিনিট ভেজে নিলেই হবে। খুব বেশি নাড়াচাড়া দরকার নেই, এক পাশ হয়ে গেলেই পরে আমি উল্টে দিয়েছি এবং ভাজা হয়ে গেলে ঠিক এই পর্যায়ে নামিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন চিকেনের কালারটা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে।
একই প্যানে তেজপাতা, এলাচ এবং দারচিনি দিয়ে আমি দুই থেকে তিন মিনিট ভেজে নিয়েছি। তারপর পেঁয়াজ বাটা দিয়ে আরও পাঁচ মিনিট নেড়ে চেড়ে খুব সুন্দর করে ভেজে নেব।
পেঁয়াজ ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা এবং রসুন বাটা। কাঁচা মশলাগুলো আমি খুব ভালো করে নেড়ে চেড়ে আগে ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং দেড় টেবিল চামচ শুকনো মরিচ। আপনারা চাইলে কাঁচামরিচটা ব্যবহার করতে পারেন। রোস্টের কালারটা যদি একটু সাদা রাখতে চান সেক্ষেত্রে কাঁচামরিচটা ব্যবহার করতে পারেন, তবে একটু লালচে রাখতে চাইলে কাঁচামরিচ এবং শুকনো মরিচ দুটো মিলিয়েও ব্যবহার করতে পারেন। তারপর ব্যবহার করছি রাধুনি রোস্টের মশলা দেড় টেবিল চামচ। সামান্য পানি ব্যবহার করে মশলাগুলোকে আমি ঢেকে দিয়েছিলাম। তারপর মশলাগুলো থেকে এভাবে তেল উঠে আসলে বুঝতে হবে মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি চিকেনগুলোকে মশলার মধ্যে দিয়ে দিব। তারপর ভালো করে মশলার সাথে মিশিয়ে চিকেনগুলোকে আমি ঢেকে দেবো ঠিক দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনা তুলে চিকেনগুলোকে সিদ্ধ হওয়ার জন্য আমি দুধ দিয়ে দিচ্ছি। এখানে আমি তরল দুধ ব্যবহার করেছি। বাজারে যে কোনো তরল দুধ কাঁচা ব্যবহার করা যাবে না, এটিকে জাল করে নিয়ে তারপর চিকেনে ব্যবহার করতে হবে। রোস্ট রান্নায় সাধারণত দুধ দিয়েই চিকেনগুলোকে সেদ্ধ করতে হয়, তাহলে রোস্টের টেস্টটা ভালো আসে। এবার সব কিছু ভালো করে মিশিয়ে পাঁচ মিনিট পর আমি আবারও চিকেনগুলোকে পনেরো মিনিটের জন্য ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য।
রোস্টের গ্রেভিটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুই টেবিল চামচ পানি ঝরানো টক দই, দুই টেবিল চামচ কাজু বাদাম বাটা এবং দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ টমেটো সস। তিনটি উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপর ঢাকনাটি তুলে চিকেনগুলোকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে যে পেস্টটা আমি তৈরি করেছি সেটি দিয়ে দিব। টক দই, বাদাম বাটা এবং টমেটো সসের পেস্টটিকে আমি চিকেনের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আবারও পাঁচ থেকে দশ মিনিট আমি রান্না করব। এ পর্যায়ে আমি ঢেকে দিচ্ছি না, দশ মিনিট আমি খোলা রেখেই ভালো করে রান্না করে নিচ্ছি। দশ মিনিট রান্না হয়ে গেলে প্রথমে যে আমি জিরা টেলে নিয়েছিলাম সেই টেলে নেওয়া জিরার গুঁড়োটা এখন আমি চিকেনের মধ্যে দিয়ে দিব। সাথে দিয়ে দিব এক টেবিল চামচ চিনি, যেটি চিকেনের স্বাদটাকে একটু ব্যালেন্স করতে সহায়তা করবে, এবং দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা পরিমাণ মতো। তারপর দিয়ে দিচ্ছি চারটি কাঁচামরিচ, এটি চিকেনে একটি ফ্লেভার আনতে সহায়তা করবে। সব উপকরণগুলো দিয়ে আমি এবার ঢেকে দেব ঠিক দশ মিনিটের জন্য। এ পর্যায়ে আমি চুলার আঁচটা একদমই লো রেখেছি, কারণ খুব বেশি তাপমাত্রায় গ্রেভির মশলাগুলো পুড়ে যেতে পারে।
দশ মিনিট পর ঢাকনাটি তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল আজকের চিকেন রোস্ট।
চুলা থেকে নামিয়ে শুরুতে ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তাগুলো আমি চিকেন রোস্টের উপরে দিয়ে দিচ্ছি। এই তো রোস্টগুলো এখন সার্ভ করার জন্য একদমই রেডি। এভাবেই খুব সহজে ঘরে থাকা উপকরণে তৈরি হয়ে গেল চিকেন রোস্ট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন এবং আপনারা যদি কোনো রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাবেন। আজকের মতো এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।